আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছে একটি আলু চাষি জমিতে। আমার সামনে যে একটি আলু গাছ দেখতে পাচ্ছেন, এটি একটি ছত্রাকজনিত রোগ। দেখুন যে আলু গাছটির পাতার সাইড থেকে পুড়ে ভিতরের দিকে যাচ্ছে। এটি সাধারণত ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। ফাইটোপথোরা ইনফ্যান্টাস নামক যে ছত্রাক সাধারণত এই লেইটব্লাইট রোগের জন্য দায়ী। তো এই রোগটি জমিতে দেখা মাত্রই দেখবেন সমস্ত জমিতে ধীরে ধীরে এরকম পাতা হলদে হয়ে ধীরে ধীরে কিন্তু এরকমভাবে পাতাগুলো পুড়ে যায়। এই যে পুরা পুরা ভাব থাকে পাতাগুলোর মধ্যে এবং ধীরে ধীরে সমস্ত জমিতে কিন্তু ছড়িয়ে পড়ে। তো আপনারা এই রোগটি দেখা মাত্রই দেরি না করে খুব দ্রুতই ছত্রাকনাশক হিসেবে সিকিউর যে ছত্রাকনাশকটি পাওয়া যাবে বাজারে, সেই ছত্রাকনাশকটি সপ্তাহে অন্তত দুবার স্প্রে করতে হবে পরিমাণ মতো পানিতে মিশিয়ে। যদি ছত্রাক রোগটি দমন না করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের জমি, সমস্ত জমি সপ্তাহখানিকের ভিতরে কিন্তু এরকম হলুদ হয়ে পাতা পোড়া ভাব ধরবে এবং সমস্ত আলু গাছটি মারা যাবে। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন, সাধারণত এই রোগটি হয়ে থাকে যখন সকাল 11টা থেকে 12টা পর্যন্ত ঘন কুয়াশা থাকে, গুড়ি গুড়ি ঘন কুয়াশা, সেক্ষেত্রে দেখা যায় যে এই রোগের প্রাদুর্ভাব বেশি হয়ে থাকে। তো আপনারা যারা আলু চাষি আছেন এই রোগটি সম্বন্ধে সতর্ক থাকবেন এবং সমস্ত জমিতে এই রোগটি ছড়িয়ে যাওয়ার আগেই আপনারা পরিমাণ মতো পানিতে মিশিয়ে স্প্রে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।